আটা ময়দা দিয়ে রুটি তো আমরা রোজই বানিয়ে খাই। আজকে আমি সুজি দিয়ে রুটি বানিয়ে দেখাবো। এই সুজির রুটিটা খেতে ভীষণই সুস্বাদু হয়, আর যতক্ষণ পর্যন্ত এই রুটিটা রাখবেন, মানে ঘন্টার পর ঘন্টা এই সুজি রুটিটা নরম তুলতুলে থাকে। এই যে কোনো আইটেমের সঙ্গে এই রুটিটা খেতে ভালো লাগে, যে কোনো হালুয়া, মাংস বা সবজির সঙ্গেও খেতে বেশ ভালো লাগে। চলুন তাহলে মূল রেসিপিতে চলে যাই। রুটিটা বানানোর জন্য এখানে ওভেনে একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিচ্ছি একটা বাটির মাপ করে এক বাটি জল, আর দিচ্ছি ওয়ান ফোর চা চামচ লবণ, দিচ্ছি হাফ চা চামচ ঘি। আপনারা ঘিয়ের জায়গায় সাদা তেলের ব্যবহারও করতে পারেন। এবার ঘিটা জলের সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটা একদম লোতে আছে। ঘিটা জলের সঙ্গে ভালোভাবে মিশে গেলে এতে দিয়ে দেব যে বাটিতে জল মেপেছিলাম ওই বাটিরই হাফ বাটি সুজি, মানে সুজির ডবল জল দিতে হবে। হাফ বাটি সুজির জন্য আমি এক বাটি জল দিয়েছি। এবার অনবরত নেড়ে চেড়ে একটা ডো তৈরি করে নেব। গ্যাসের ফ্লেমটা কিন্তু লোতেই রাখতে হবে, না হলে জলটা তাড়াতাড়ি শুকিয়ে যাবে আর সুজিটা মানে ভালোভাবে সিদ্ধ হবে না। সেই জন্য গ্যাসের ফ্লেমটা লোতে দিয়ে এইভাবে অনবরত নেড়ে চেড়ে ডোটা তৈরি করে নিতে হবে। এইভাবে নেড়ে চেড়ে ডোটা আমি তৈরি করে নিচ্ছি। সুজির ডোটা খুব বেশি আবার শক্ত করলে হবে না, একটু জল জলে ভাব যে সুজির মধ্যে আছে এটা চলে গেলেই হবে। আর দেখুন, যখন বুঝবেন যে কড়া থেকে সুজিটা ছেড়ে গেছে আর এক জায়গায় জড়ো হয়ে একটা ডোয়ের আকার নিচ্ছে, তখনই বুঝবেন যে এটা ডোটা তৈরি হয়ে গেছে। তো ডোটা হয়ে গেছে, আমি তুলে একটা থালার মধ্যে নিয়ে নিচ্ছি। এবার স্প্যাচুলা দিয়ে একটু ছড়িয়ে দিচ্ছি। এরপর একটু ঠান্ডা হয়ে গেলে হাত দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। খুব বেশি ঠান্ডা হতে দিলে হবে না, একটু হালকা গরম অবস্থাতেই এটা মেখে দিতে হবে। এইভাবে থেসে থেসে মেখে নিতে হবে। দেখুন হাতে একটু চটচটে ভাব লাগছে, সেই জন্য আমি একটু ময়দা নিয়েছি। মানে যে বাটিতে আমি সুজিটা মেপে নিয়েছিলাম সেই বাটিরই এক বাটি ময়দার, মানে চার ভাগের এক ভাগ ময়দা আমি অল্প অল্প করে দিয়ে এইভাবে সুজির ডোয়ের সঙ্গে মেখে নিচ্ছি। দেখুন বাকি ময়দাটাও আমি দিয়ে দিচ্ছি, মানে ওয়ান ফোর্থ বাটি আমি ময়দার ব্যবহার করেছি। এইভাবে থেসে থেসে মেখে নিতে হবে, তাহলে ডোটা একটা সুন্দর ডো তৈরি হবে। দেখুন এইভাবে মেখে নিয়েছি। আর হাতে আরও যদি না লেগে যায় সেই জন্য সামান্য একটু ঘি দিয়ে মেখে নিচ্ছি। এই ঘি দিয়ে মাখার কারণে রুটিটার খুব খেতে ভালো হয়।
দেখুন একটা মেখে নিয়েছি আর একটা সফট do তৈরি হয়েছে। এবার এই ডো থেকে আমি কয়েকটা লেচি কেটে নিচ্ছি। সবগুলো লেচি আমি কেটে নিয়েছি। এবার একটা লেচি নিয়ে এইভাবে হাতের মধ্যে গোল করে নিয়ে ময়দা ছড়িয়ে আমি বেলে নেব। আর বাকি ডোগুলো কিন্তু ঢেকে রাখতে হবে, একটা একটা ডো নিয়ে বেলতে হবে আর ঢেকে রাখতে হবে, না হলে কিন্তু ডোগুলো শক্ত হয়ে যাবে। আর একটু বেশি পরিমাণে ময়দা দিয়ে এইভাবে বেলে নিতে হবে, হালকা হাতে বেলে নিতে হবে, দেখবেন তাহলে খুব সহজেই কিন্তু বেলা যাবে। মাঝে মাঝে এইভাবে একটু ঘুরিয়ে নিয়ে আবারও ময়দা ছড়িয়ে এইভাবে বেলে নিতে হবে। ময়দার পরিমাণটা একটু বেশি করে দিয়ে বেলে নেবেন, তাহলে কিন্তু খুব সহজেই বেলা যাবে। রুটিটা বেলা হয়ে গেছে। দেখুন আমরা যে যেমন নর্মাল আটা ময়দার রুটি বেলি সেই রকমই আমি রুটিটা করে নিয়েছি, খুব কিন্তু মোটা করে আমি বেলিনি। তো এইভাবে একটু বাকি যে এক্সট্রা ময়দাটা আছে রুটির মধ্যে সেটা ঝেড়ে নিয়ে তাওয়ার মধ্যে দিয়ে দিচ্ছি। তাওয়াটা আগে একটু গরম করে নিয়েছি, তারপরে রুটিটা দিয়েছি। কিছুক্ষণ পর উল্টে দিচ্ছি, তারপরে একটু এইভাবে ঘুরিয়ে দিতে হবে হাত দিয়ে। রুটি কিন্তু বেশি সময় মানে উল্টে পাল্টে সেঁকলে রুটি কিন্তু শক্ত হয়ে যায়। রুটি দুবার উল্টাতেই হবে, দুবার উল্টালেই দেখবেন রুটিটা কিন্তু ভালোভাবে সেঁকা যাবে আর ভালোভাবে ফুলকো হবে। তারপর আর একবার উল্টে দিয়েছি। দেখুন আমি মোট কিন্তু দুবার উল্টেছি, এতেই কিন্তু রুটিটা ভালোই ফুলে গেছে। বেশি উল্টে পাল্টে সেঁকার দরকার নেই, তাতে রুটিটা কিন্তু শক্ত হয়ে যায়। দেখুন রুটিটা কতটা ফুলকো হয়েছে। প্রতিটা রুটি কিন্তু এই রকম ফুলকো হয়। আমি প্রতিটা রুটি আমার ফুলেছে, প্রতিটা রুটি দেখাতে গেলে আমার ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, সেই জন্য আমি প্রতিটা রুটি আমি দেখাতে পারিনি। মোট দুটো রুটি আমি আপনাদেরকে সেঁকে দেখাচ্ছি। তা রুটিটা সেঁকা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। তারপর একটা রুটি তুলে নেওয়ার পর চাটুটা ভালো করে ঝেড়ে পরিষ্কার করে নিয়ে আবারও একটা রুটি সেঁকার জন্য আমি দিয়েছি। একবার উল্টে নেওয়ার পর আরও একবার উল্টে দিলাম। দেখুন এইভাবে ধার থেকে একটু চাপ দিলেই রুটিটা কীরকমভাবে ফুলে উঠছে। বিশ্বাস করুন প্রতিটা রুটি কিন্তু এই রকম ফুলকো হয়েছে। আপনারা এইভাবে একবার বাড়িতে বানাবেন, দেখবেন প্রতিটা রুটি ফুলকো হবে আর রুটি কিন্তু ঘন্টার পর ঘন্টা একদম নরম তুলতুলে সফট থাকবে। এই রুটিটাও তুলে নিচ্ছি। তো সব কটা রুটি আমি এইভাবে সেঁকে নিয়েছি।
আপনারা ব্রেকফাস্ট, ডিনার যে কোনো সময়ই আপনারা এইভাবে বানিয়ে খেতে পারেন, বা কোথাও যাবার থাকলে এই রুটিটা বানিয়ে নিয়ে যাবেন, দেখবেন ঘন্টার পর ঘন্টা রুটি কিন্তু এই একই রকম নরম তুলতুলে থাকে। একটা রুটি আপনাদেরকে ছিঁড়ে দেখাচ্ছি, দেখেই হয়তো বুঝতে পারছেন যে রুটিটা কতটা নরম সফট হয়েছে। আশা করছি আমার আজকের এই সুজির রুটির রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার এবং চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। আবার দেখা হয়ে যাবে অন্য কোনো একটা নতুন ভিডিও নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।